দাদু, বাইরে এত অন্ধকার কেন? হাওয়াটা কেমন অদ্ভুত লাগছে, মনে হচ্ছে কেউ যেন ছায়ার আড়াল থেকে আমাদের দেখছে।
এই অন্ধকার রাতেই তো ভয়ের আসল গল্প শুরু হয় রে। তুই কি শুনবি ভাগাড় গ্রামের ভৌতিক কাহিনীটা?
ভাগাড় গ্রাম? ওই যে নদীর ওপারের জঙ্গল ঘেরা গ্রামটা? শুনেছি ওখানে কেউ রাতে যায় না।
ঠিকই শুনেছিস, কিন্তু কেন যায় না তা তুই জানিস না। আজ আমি তোকে শোনাব কেন পুরো গ্রাম ভূতের আতঙ্কে তটস্থ হয়ে পড়েছিল।
ভাগাড় গ্রামটা ছোট, চারদিকে ধানক্ষেত আর মাঝখানে একটা পুরনো জমিদার বাড়ি। অনেক বছর আগে জমিদার পরিবার নিশ্চিহ্ন হয়ে যায়। তারপর থেকে বাড়িটা ভাঙা, অন্ধকার আর নির্জন। দিনে কেউ কাজ দিয়ে গেলেও বুক ধড়ফড় করে ওঠে, আর রাতে তো সাহসেরও বাইরে। গ্রামের পাশেই একটা পুরনো শ্মশান, আর তার ঠিক সামনে দাঁড়িয়ে আছে এক বিশাল বটগাছ। মানুষ বলে, রাত নামলেই ওই বটগাছের তলায় এক সাদা কাপড় পরা লম্বা ছায়া দাঁড়িয়ে থাকে। অনেকেই নাকি নিজের চোখে দেখেছে, কিন্তু যারা কাছে গিয়েছিল তারা আর গ্রামে ফেরেনি। কেউ মরেছে, কেউ নিখোঁজ।
দাদু, সত্যি নাকি লোকজন হারিয়ে যেত?
হ্যাঁ রে, আমি নিজে ছোটবেলায় দেখেছি কিভাবে পুরো গ্রাম ভয়ে কাঁপছিল। সন্ধ্যা নামলেই সবাই দরজা জানালা বন্ধ করে দিত। কুকুর ডাকত না, পাখি উড়ত না, চারদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসত, যেন মৃত্যু হেঁটে বেড়াচ্ছে। এক রাতে গ্রামের রাখাল বিরাজ তার গরু খুঁজতে বেরিয়েছিল। গরুগুলো নাকি শ্মশানের ধারে চলে গিয়েছিল। সেদিন ছিল অমাবস্যা, চারপাশ একেবারে অন্ধকার। বিরাজকে শেষবার দেখা গিয়েছিল বটগাছটার দিকে হাঁটতে। সকালে তার গরুগুলো ফেরত এলেও বিরাজ আর ফিরল না। গ্রামের লোকজন সকালে গিয়ে দেখে বটগাছের নিচে বিরাজের লাঠি পড়ে আছে, কিন্তু সে নেই। চারপাশে শুধু মাটিতে টেনে নিয়ে যাওয়ার মতো দাগ।
মানে, ওকে টেনে নিয়ে গেছে? কে নিয়ে গেল দাদু?
কেউ জানে না রে। কেউ বলে ভূত, কেউ বলে অভিশপ্ত আত্মা। কিন্তু সেদিনের পর থেকেই আতঙ্ক ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষ বুঝল, বটগাছটার নিচে কিছু আছে যেটা মানুষকে নিয়ে যায়।
কদিন পর আরেকটা ঘটনা ঘটল। গ্রামের মেয়েরা রাতে পুকুর থেকে জল তুলতে গিয়েছিল। তাদের একজন, রেনু, হঠাৎ থেমে গেল। ও নাকি শুনল কেউ তার নাম ধরে ডাকছে, রেনু, রেনু।
মেয়েরা ভয় পেয়ে তাকে টেনে নিয়ে এলো। কিন্তু রেনু বাড়ি ফিরেও কেমন অস্বাভাবিক আচরণ করতে লাগল। সারা রাত জানালার দিকে তাকিয়ে বসে থাকত, মাঝে মাঝে ফিসফিস করে বলতো, ও ডাকছে, আমাকে ডাকছে। একদিন হঠাৎ ভোরের দিকে রেনু নিখোঁজ হয়ে গেল। তার ঘরের জানালা খোলা, আর বাইরে বটগাছের দিকের মাটিতে আবার সেই টানার দাগ।
দাদু, তাহলে ওটা সত্যিই ভূত?
তখন তো সবাই তাই বিশ্বাস করত। গ্রামের বৃদ্ধরা বলতো, জমিদার বাড়ির পুরনো আত্মা নাকি ওই বটগাছের সঙ্গে বাঁধা, আর অমাবস্যার রাতে সে বের হয় মানুষ টেনে নিতে।
কিন্তু সবাই ভয়ে পালিয়ে থাকলে কি চলে? গ্রামের কয়েকজন যুবক হরি, নকুল আর গোপাল সিদ্ধান্ত নিল, তারা সত্যিটা উদ্ঘাটন করবে। এক রাতে তারা লণ্ঠন আর লাঠি নিয়ে বেরোল। শপথ করল, আজ তারা প্রমাণ করবে ভূত বলে কিছু নেই। তারা বটগাছটার নিচে গিয়ে দাঁড়াল। প্রথমে সব শান্ত, শুধু ঝিঝি পোকার ডাক। কিন্তু হঠাৎ হাওয়া থেমে গেল, লণ্ঠনের শিখা কাঁপতে কাঁপতে নিভে গেল। তারপর হাওয়ায় ভেসে এলো ভয়ানক এক ফিসফিস।
কে এলে এখানে?
হরির হাত থেকে লাঠি পড়ে গেল। নকুল কাঁপতে কাঁপতে বলল,
কি আছে ওখানে? সামনে আসো।
ঠিক তখনই বটগাছের ডালের ফাঁক থেকে এক লম্বা সাদা ছায়া ধীরে ধীরে নামতে লাগল। মাটিতে পড়ে ছায়াটা তাদের সামনে দাঁড়াল। লম্বা, মুখ দেখা যায় না, শুধু লাল জ্বলজ্বলে চোখ। তিনজন চিৎকার করে দৌড় দিল, কিন্তু গোপাল আর ফিরল না।
গোপালও হারিয়ে গেল?
হ্যাঁ রে, পরদিন গ্রামের মানুষ শুধু গোপালের জুতোটা পেল বটগাছের নিচে। ওর কোনো খোঁজ আর পাওয়া গেল না।
দাদু, এত মানুষ যদি হারিয়ে যায়, তাহলে গ্রামের লোকজন কিছু করেনি? সবাই কি শুধু ভয়ে বসেছিল?
না রে, ভয়ে সবাই একেবারে ভেঙে পড়েছিল। কিন্তু শেষ পর্যন্ত গ্রামের কয়েকজন প্রবীণ মিলে সিদ্ধান্ত নিল, এভাবে আর চলবে না, এই ভূতের অভিশাপ থেকে মুক্তি চাইতেই হবে।
ভাগাড় গ্রামের জমিদার বাড়িটা তখন প্রায় ধ্বংসপ্রায়। লতাপাতায় ঢাকা, ভেতরে বাদুড়ের বাসা। কিন্তু বৃদ্ধরা বলল, ভূতের রহস্যের শিকড় ওই বাড়ির মধ্যেই লুকিয়ে আছে। শোনা যায়, শেষ জমিদার রাজেশ্বর রায় ছিলেন ভীষণ নিষ্ঠুর। গরিব কৃষকদের ওপর শোষণ চালাতেন, মেয়েদের ওপর অত্যাচার করতেন। তার অত্যাচারে অনেকেই আত্মহত্যা করেছিল। লোককথায় আছে, একদিন গ্রামের মানুষ বিদ্রোহ করে জমিদারকে হত্যা করে।
কিন্তু মরার আগে সে নাকি অভিশাপ দিয়ে গিয়েছিল।
আমার রক্তে যারা মাটি ভিজিয়েছ, আমি তাদের রক্ত নিয়েই ফিরব। এই গ্রাম কোনোদিন শান্তি পাবে না।
তারপর থেকেই ওই জমিদার বাড়ি পরিত্যক্ত, আর সামনে বটগাছের তলায় অদ্ভুত অশরীরী ছায়া দেখা যায়। গ্রামের পুরোহিত, ব্রাহ্মণ আর কয়েকজন ওঝা মিলে এক রাত্রে পূজার আয়োজন করল। তারা বলল, যদি এটি অশান্ত আত্মা হয়, তবে মন্ত্রপাঠ আর যজ্ঞের আগুনে শান্ত হবে। অমাবস্যার রাত, সবাই শ্মশানের পাশে পূজার আসরে বসেছে। ড্রামের আওয়াজ, ধূপধুনোর গন্ধে চারদিক ভরে গেছে। গ্রামের মানুষ ভয়ে কাঁপতে কাঁপতে দূরে দাঁড়িয়ে দেখছে। হঠাৎ পূজার মাঝেই এক ঝড়ো হাওয়া উঠল। ধূপের আগুন নিভে গেল। তারপর মাটির নিচ থেকে যেন অদ্ভুত গুঞ্জন ভেসে এলো।
আমায় কেউ থামাতে পারবে না।
এক মুহূর্তে যজ্ঞকুণ্ডের আগুন নিজে থেকেই জ্বলে উঠল, আর তার মধ্যে এক ছায়া দেখা গেল। লাল চোখ, জ্বলন্ত হাত, মুখে ভয়ানক হাসি। ওঝারা মন্ত্র পড়তে থাকল, কিন্তু এক একে সবার শরীর কাঁপতে শুরু করল। হঠাৎ প্রধান ওঝা ছটফট করে মাটিতে পড়ে গেল। তার শরীর একেবারে নিথর। গ্রামের মানুষ চিৎকার করে পালাল। পূজা ভেস্তে গেল।
দাদু, ওরা কি ভূতের হাতে মারা গিয়েছিল?
ঠিক তাই মনে করা হয়েছিল। যজ্ঞ ভেঙে যাওয়ার পর গ্রামের সবাই ভয়ে একেবারে ঘর থেকে বেরোত না। মানুষ বিশ্বাস করতে লাগল, জমিদারের আত্মা এখন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে।
দাদু, তুমি কি কখনো ওটাকে দেখেছ?
হ্যাঁ রে, একবার। আমি ছোট ছিলাম তখন, তোর বাবাও জন্মায়নি। সেটা ছিল বর্ষার রাত। আমি বন্ধুদের সঙ্গে মাঠে গিয়েছিলাম। হঠাৎ দেখি আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, আর সেই আলোয় আমি পরিষ্কার দেখলাম বটগাছের নিচে এক লম্বা সাদা ছায়া দাঁড়িয়ে। আমরা ভয়ে দৌড় দিলাম, কিন্তু আমার কানে তখনও বাজছিল এক অদ্ভুত আওয়াজ।
তুই আমাকে দেখেছিস, তুই আর পালাতে পারবি না।
সেই রাতে আমি ঘুমোতে পারিনি। জানালার বাইরে সব সময় মনে হচ্ছিল কেউ দাঁড়িয়ে আছে, নিঃশ্বাস ফেলছে।
একবার গ্রামে হঠাৎ একসঙ্গে তিনজন মানুষ হারিয়ে গেল। কারো লাশ পাওয়া গেল না। সবাই বুঝল, অভিশাপ এখন পূর্ণ শক্তি নিয়ে ছড়াচ্ছে। গ্রামের মেয়েরা রাতে বাইরে যেত না, পুরুষেরা দল বেঁধে হাঁটত। তবুও মৃত্যু থামল না। বৃদ্ধরা বলতো, জমিদারের আত্মা শুধু রক্ত চাইছে না, সে চায় গ্রামটাই জনশূন্য হয়ে যাক।
দাদু, তাহলে তো আমাদের গ্রামও বিপদে আছে।
অভিশাপের ছায়া কখনো কখনো যুগ পার করেও বেঁচে থাকে রে। ভাঙ্গার গ্রামের সেই অন্ধকার আজও শেষ হয়নি।